আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে, প্রায় এখানে 14-15 দিন ধরে কাজ করতেছি। তো এখানে কতটুকু কাজ করেছি এই পর্যন্ত এবং এই কাজের রেট কত টাকা, আমি কত টাকা নিতেছি, এই বিষয়টা অনেকেই জানতে চাইতেছেন যারা ভিডিওগুলি দেখতেছেন। তো এটা একটি বারান্দা, এই যে সামনের কাজগুলো দেখতে পাচ্ছেন, রিংটোন পিলার এগুলো করেছি আমি পুরাতন ঘরের সঙ্গে এটা অ্যাড করা হয়েছে। প্রায় এখানে 4 ফিট প্রস্থের একটি বারান্দা এখানে হাঁটাচলা করার জন্য। আর একটি bathroom আছে, তো বাথরুমটাও দেখানোর চেষ্টা করব। এই সামনের কাজগুলো বাকি রয়ে গেছে, ভিতরে প্লাস্টারের কাজ করতেছি। তো কি কি কাজ করতেছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে বারান্দার কাজটা এটা করতেছি। আর আপনার এখানে ছাদ ঢালাই করেছি, বাথরুমের উপরে ছাদ আছে এই বাথরুমটা। তো সব মিলিয়ে এখানে আমি কত টাকার মধ্যে কাজগুলো নিয়েছি এটা আপনাদেরকে বলবো। আগে কাজগুলো আপনারা দেখেন একে একে। তো এটা হচ্ছে বারান্দা, এখানে এটা বাথরুমটা, এটা bathroom, এখানে আমি এটা ঢালাই করেছি, ছাদ ঢালাই করেছি। এই বাথরুমের প্রস্থ হচ্ছে আপনার 8 ফিট বাই 7 ফিট। তো 8 ফিট বাই 7 ফিট একটি bathroom, উপরে একটি ছাদ, এখানে দুইটি কমেট বসানো হবে, ভিতরে টাইলস করা হবে। ভিতরে কোনো প্লাস্টারের কাজ আমি করব না, শুধু ফ্লোরের কাজটা আমি করব। তো আমার শুধু ভিতরে ফ্লোরের কাজটা। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই যে রুমটা, এই রুমটা কিন্তু আমি ফ্লোর করব, এটা ফ্লোর করতে হবে। তো এই সবগুলো কাজই আগে দেখাবো এবং আপনাদেরকে বলবো যে কত টাকার মধ্যে কাজগুলো নিয়েছি। তো এই যে মাটিগুলো করা হয়েছে এটা ফ্লোর করব, বারান্দাটা সহ। আগে সামনে যে কাজটা দেখছেন এখানে বারান্দাটা সহ ফ্লোর করব। আর আপনার এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা আগের পুরাতন ঘরের ওয়াল। এই যে ওয়ালটা, এটা খুবই শুকনা ছিল, প্লাস্টার করতে অনেক কষ্ট হয়েছে। শুকনা ওয়াল প্লাস্টার করলে অবশ্যই ভালোভাবে ভিজিয়ে তারপর প্লাস্টার করতে হয়। এটা প্লাস্টার করেছি আমি, আর ছিদ্রগুলো বাকি রয়ে গেছে, এগুলো মশলা দিয়ে পরবর্তীতে আমি ফিনিশিং করে দিব। তো এই ওয়ালটা প্লাস্টার এবং এটা বাহিরেও প্লাস্টার। এই যে পুরাতন ওয়ালটা, এটা ভিতরে বাহিরে প্লাস্টার এবং ফ্লোর ডালাই বারান্দা সহ। আর আপনার এখানে এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন উপরে, এটা কিন্তু বাড়ানো হয়েছে, এটা নতুন গাঁথুনি করেছি, এটা নতুন গাঁথুনি করেছি, ভিতরে বাহিরে প্লাস্টার করেছি। এই যে উপরের ওয়ালটা এটা বাড়ানো হয়েছে, এটা কিন্তু বারান্দা ছিল। এই যে এটা, এই যে প্রস্থটা দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে এই ওয়াল পর্যন্ত এটা বারান্দা ছিল। এটা এখন এই যে মেন ঘরের যে সাল আছে, এটা কিন্তু মেন ঘরের সমান কিন্তু উঁচু করেছি গাঁথুনি করে। মেন ঘরের যে সাল আছে এটা কিন্তু কর্নারে চলে যাবে। তো এই কাজগুলা, এবং আমি একটু বাহিরে গিয়ে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বাহিরেও প্লাস্টার আছে।
বাহিরে প্লাস্টার আছে, আর এই বাথরুমের বাহিরে সম্পূর্ণটাই কিন্তু প্লাস্টার করা হবে। এই যে বাহিরে বাথরুমের বাহিরে সম্পূর্ণটা প্লাস্টার করব, প্লাস্টার করে কাজগুলো কমপ্লিট করব। আর ছাদ তো দিছি, আপনারা দেখতে পাচ্ছেন, আর বাহিরে কিন্তু এখানে প্লাস্টার করেছি। তো এই কাজগুলাই আমি করেছি, এই কাজগুলাই কিন্তু আমি কন্ট্যাক্ট নিয়েছি। ছোটোখাটো টুকিটাকি কাজ, এগুলার সময় খুব বেশি নেয়। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা খুব শেওলা ছিল, পুরাতন একটি ওয়াল, এটা করেছি প্লাস্টার। আগে এটা এরকম ছিল না, আগের ভিডিওগুলি যারা দেখেন নাই দেখলে বুঝতে পারবেন যে এই ওয়ালটা কেমন ছিল। তো এই সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমি আপনার 35,000 টাকার মধ্যে নিয়েছি, বাথরুমটা সহ। bathroom তো আপনার বলেছি আমি 8 ফিট বাই 7 ফিট bathroom. আর এই কাজগুলা, যে কাজগুলো আপনাদেরকে দেখাইছি, এগুলো আমি 35,000 টাকার মধ্যে নিয়েছি। তো আমি একাই কাজগুলো করতেছি, একজন হেল্পার নিয়ে। প্রায় 15 দিন মতো হয়ে গেছে, আরও কিন্তু প্রায় 10-15 দিন লাগবে, আরও প্রায় মাসেকখানি কিন্তু লেগে যাবে।
আর এখানে একটি দরজা লাগাবো, এটা আগের পুরাতন ওয়ালটা ভেঙে এখানে একটি দরজা তৈরি করেছি, এটা ভাঙতে হয়েছে। আর বাথরুমেরও একটি দরজা আছে, এটা প্লাস্টিকের দরজা লাগানো হবে। তো এই পর্যন্তই এই কাজগুলাই আমি 35,000 টাকার মধ্যে কিন্তু কাজগুলা নিয়েছি এবং করতেছি। তো বুঝতেই পারছেন, আপনার দুইজনে কাজ করতেছি, একজন হেল্পার একজন মিস্ত্রি, 35,000 টাকার মধ্যে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা যদি টিন সেট বাড়ি তৈরি করতেছেন, আমার ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হয় আপনারা আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। আমি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে কাজগুলো তুলে ধরার চেষ্টা করি কিভাবে করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।